Hello friends, Adda with Dipok এই চ্যানেল থেকে দীপক সাথে আবারও ছোট্ট গল্প নিয়ে চলে এসেছে। আসছি মেন মেষ রাশি, আসছি মেষ রাশি নিয়ে আপনাদের মঙ্গলাতে। মেষ রাশি যারা, তারা খুশির খবর এবং তারা অ্যালার্ট হয়ে যান, তাদের জন্য আসছে অনেক অনেক গিফট, অনেক অনেক ভালো সময়। এবং এই সময় আপনারা যে কোনো কাজে যাবেন, সে কোনো কাজে আপনারা জয়ী হবেন। আপনাদেরকে বলবো আপনারা কোন কাজ করতে চাইছেন, কাজ করার আগে অবশ্যই আমার কাছ থেকে একটা ফ্রি অফ কস্টে যদি রুদ্রাক্ষ নিতে পারেন, আপনাদের মেষ রাশিতে ফাটাফাটি রেজাল্ট হবে এই একুশে আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বরের মধ্যে। এবং মেষ রাশি এই সময় যে কোনো সমস্যার সমাধান তারা নিজেরাই করতে পারবে এবং তাদের যে কোনো কাজে বাধা এখন দূর হয়ে যাবে। একটা কথা বলবো, মেষ রাশি যারা আছেন অবশ্যই আপনারা যে কোনো মন্দিরে কিছু আপনারা উপঢৌকন দান করুন, মানে কিছু চাল, কিছু ফল, কিছু পয়সা যে কোনো মন্দিরে দান করুন। যে কোনো কোন মন্দিরে দান করবেন সেটাও জানা, যে কোনো ভোলেনাথ মন্দিরে দান করবেন। অবশ্যই মেষ রাশি আসছে ভালো সময়।